কুরআনে বর্নিত রহস্যময় সিন্দুক তাবুতে সাকিনা কোথায় আছে? ইহুদিরা কেন এই বাক্সটি হন্যে হয়ে খুঁজে বেড়াচ্ছে? এই সিন্দুকটি খুঁজে পাওয়া গেলে পৃথিবীতে কি ঘটনা ঘটবে? বিশেষজ্ঞরা বলেন, আল আকসার নিচেই নাকি এই সিন্দুকটি দাফন আছে। তাহলে কি ইহুদিরা বারবার আল আকসা শহীদ করার পরিকল্পনা করে এই সিন্দুকটির জন্যই? আপনার মতে কি বলে? অবশ্যই আমাদের জানাতে ভুলবেন না। যুগ যুগ ধরে মুসলমান, খ্রিস্টান ও ইহুদিরা প্রত্যেক যুগে একে অপরের সাথে শত্রুতা করে আসছে, কিন্তু তিনটি ধর্মই যে একটি জায়গায় একমত তা হল তাবুতে সাকিনা। এটি একটি অলৌকিক এবং বিস্ময়কর কফিন, যা ইমানদারদের অন্তরে প্রশান্তি নাজিলের উদ্দেশ্যে অবতীর্ণ হয়েছিল এবং হজরত আদম থেকে শেষ নবী পর্যন্ত সমস্ত নবীরা উত্তরাধিকার সূত্রে এর মালিক হয়েছিলেন, যার কারণে এর মহিমা ও পবিত্রতা অনেক বেশি। এই বাক্সটিকে তাবুতে সাকিনা এই কারণে বলা হয় যে এই কফিনের মাধ্যমে লোকেরা তাদের হৃদয়ে তৃপ্তি ও শান্তি পেয়েছিল। মানুষের হৃদয়ের এই আরামের কারণেই এই কফিনের নাম হয় তাবুতে সাকিনা। ইংরেজিতে এটিকে আর্ক অব the covenant বলা হয়। রেওয়ায়েত অনুযায়ী এই বাক্সটি হজরত আদম আলাহিসাল্লামের কাছে অবতীর্ণ হয়েছিল, যা ছিল শামসাদ কাঠের তৈরি একটি ভারী বাক্স। তিনি এটিকে জান্নাত থেকে নিজের সাথে করে এই পৃথিবীতে নিয়ে এসেছিলেন এবং হজরত আদম আলাহিসাল্লামের মৃত্যুর পর পর্যন্ত এটি তার কাছেই ছিল। হজরত আদম আলাহিসাল্লামের মৃত্যুর সময় ঘনিয়ে এলে তিনি এই বাক্সটি তার পুত্র ও তার উত্তরসূরি নবী হজরত শীষ আলাহিসাল্লামকে দিয়ে দেন। এভাবেই এই কফিনটি হজরত শীষ আলাহিসাল্লামের পরবর্তী বংশধরদের হস্তান্তর হতে থাকে, এমনকি তা হজরত ইয়াকুব আলাহিসাল্লাম পর্যন্ত পৌঁছেছিল। অতঃপর এই কফিনটি বনি ইসরায়েলের সম্পত্তি হয়ে যায় এবং হজরত মুসা আলাহিসাল্লামের হাতে আসে। হজরত মুসা আলাহিসাল্লাম সিনাই মরুভূমিতে বছরের পর বছর ঘুরে বেড়ানোর পর তিনি তার সম্প্রদায়ের জন্য একটি উপাসনার তাঁবু তৈরি করেছিলেন। এই তাঁবুতে একটি ছোট্ট জায়গা তৈরি করা হয়েছিল, যেখানে তিনি সাকিনার এই কফিনকে রেখেছিলেন। পরবর্তীতে হজরত দাউদ আলাহিসাল্লাম এবং হজরত সুলাইমান আলাহিসাল্লাম সেই একই স্থানে একটি বিশাল উপাসনালয় নির্মাণ করেন, যেখানে এই কফিনকে রাখার জন্য একটি ভবন তৈরি করা হয়েছিল, যার নাম দেওয়া হয়েছিল হাইকেল। এই ভবনটি জিনদের সহায়তায় নির্মিত হয়েছিল। এই ভবনের দেওয়ালগুলো নানা ধরনের মূল্যবান পাথর, মাণিক্য, পান্না এবং সোনা ও রূপার তারা নির্মিত করেছিল। এই হাইকেল মন্দিরটি এত আলোকিত ছিল এবং এর উজ্জ্বলতা এতটাই বেশি ছিল যে রাতেও এর আশেপাশে আলোর প্রয়োজন পড়ত না। কফিনকে যে বিশেষ কক্ষে রাখা হয়েছিল তার নাম ছিল আল কুদস। এখন প্রশ্ন জাগে, এই কফিনে এমন কি ছিল যার কারণে বনি ইসরায়েলেরা এটিকে এত পবিত্র মনে করত? আসলে এই কফিনে মূলত নবীদের দোয়া এবং বরকত ছিল, যার মধ্যে ছিল কোরআনের বাণী, তাওরাতের ফলকের টুকরো, মান্না ও সাওয়া, হজরত ইউসুফ আলাহিসাল্লামের জামা, হজরত হারুন আলাহিসাল্লামের কাপড়, হজরত মুসা আলাহিসাল্লামের লাঠি এবং পাগড়ি, হজরত সুলাইমান আলাহিসাল্লামের আংটি ইত্যাদি রাখা ছিল। এছাড়াও এর মধ্যে অনেক নবীদের মুখের স্কেচ আঁকা ছিল। এই সিন্দুকটি বনি ইসরায়েলের জন্য অত্যন্ত পবিত্র ও বরকতময় ছিল। বনি ইসরায়েলরা যখন কাফিরদের সাথে যুদ্ধ করত এবং শত্রুদের বিশাল বাহিনী দেখে ভয় পেয়ে যেত এবং তাদের হৃদস্পন্দন বেড়ে যেত, তখন তারা এই বাক্সটিকে তাদের সামনে রাখত। অতপর এই কফিন থেকে এমন রহমত ও বরকত নাজিল হতো যে বনি ইসরায়েলের যুবকদের অন্তরে প্রশান্তি, তৃপ্তি এবং সাহস সৃষ্টি হতো। তাদের কম্পিত হৃদয় পাথরের মতো শক্তিশালী হয়ে উঠত, আর এভাবেই তারা প্রতিটি যুদ্ধে জয়ী হতো। এছাড়াও যখনই বনি ইসরায়েলদের উপর কোনো বিপদ বা মুসিবত আসত, তখন তারা এই সিন্দুকটি তাদের সামনে রাখত এবং এটিকে ওসিলা হিসেবে ব্যবহার করে ঈশ্বরের কাছে প্রার্থনা করত। তখন তাদের প্রার্থনা কবুল হতো এবং তাদের বিপদাপদ কেটে যেত। এবং যতদিন পর্যন্ত এই সিন্দুকটি বনি ইসরায়েলের লোকেদের কাছে ছিল, ততদিন পর্যন্ত তারা অন্যান্য জাতির উপর রাজত্ব করতে পেরেছিল। এক কথায় বলতে গেলে এই কফিন বনি ইসরায়েলদের উত্থান ও আশীর্বাদের কারণ হয়েছিল। কিন্তু যখন বনি ইসরায়েল নানা পাপে লিপ্ত হল এবং এসব লোকেদের মধ্যে অবাধ্যতা ও কুফরি দেখা দিল, তখন তাদের পাপের কাজের কারণে তাদের উপর আল্লাহর গজব নেমে আসে। আমালেকা জাতির কাফেররা এক বিশাল সৈন্যবাহিনী নিয়ে এই বনি ইসরায়েলের লোকেদের উপর আক্রমণ করে। এই কাফেররা বনি ইসরায়েলদের মধ্যে ব্যাপক হত্যাযজ্ঞ চালায় এবং তাদের বসতি লুট করে, তাদের ভবনগুলোকে জ্বালিয়ে পুড়িয়ে দেয় এবং পুরো শহরকে ধ্বংস করে দেয় এবং তারা এই পবিত্র কফিনটিও সাথে করে নিয়ে যায়। তারা এই পবিত্র সিন্দুকটি অপবিত্র আবর্জনার মধ্যে ফেলে দেয়। কিন্তু এই অসভ্যতার কারণে আমালেকা সম্প্রদায়ের লোকেদের ওপর আল্লাহর গজব নেমে আসে। এই লোকেরা বিভিন্ন রোগ ও দুর্যোগে আক্রান্ত হয়েছিল। এভাবে আমালেকা সম্প্রদায়ের পাঁচটি শহর সম্পূর্ণরূপে ধ্বংস ও জনশূন্য হয়ে পড়ে এবং তাদের মধ্যে বিভিন্ন রোগ ব্যাধি ছড়িয়ে পড়ে। ফলে এই কাফেররা নিশ্চিত হয় যে এই সিন্দুককে অসম্মান করার শাস্তি তাদের উপর পতিত হয়েছে। তাই এই অবিশ্বাসীদের চোখ খুলে যায়, তারা তাদের ভুল বুঝতে পারে। অতঃপর এই লোকেরা এই পবিত্র সিন্দুকটিকে একটি গরুর গাড়িতে বোঝাই করে এবং গাড়িটি বনি ইসরায়েলের বসতির দিকে নিয়ে ছেড়ে দেয়। অতঃপর আল্লাহ তাআলা চারজন ফেরেশতাকে নিযুক্ত করেন যারা এই বরকতময় সিন্দুকটি বনি ইসরায়েলের নবী সামুয়েল আলাইহিসসালামের খেদমতে হাজির করেন। এভাবেই বনি ইসরায়েলদের হারানো নিয়ামত পুনরায় তারা ফিরে পেয়েছিল। যখনই এই কফিন বনি ইসরায়েলদের কাছে পুনরায় ফিরে আসে, সাথে সাথে তাদের হারানো মর্যাদা এবং ক্ষমতা পুনরুদ্ধার হয়। কুরআনে সূরা বাকারায় আল্লাহ তাআলা এই ঘটনাটি এভাবে উল্লেখ করেছেন, এবং তাদের নবী তাদের বলেছিলেন, তার রাজত্বের নিদর্শন এই যে তোমাদের নিকট সেই সিন্দুক পুনরায় ফিরে এসেছে, যেখানে তোমাদের রবের পক্ষ হতে তোমাদের জন্য রয়েছে অন্তরের প্রশান্তি এবং অবশিষ্ট কিছু জিনিস রয়েছে, এবং মুসার এবং হারুনের ঘরের রেখে যাওয়া পবিত্র নিদর্শনগুলি রয়েছে। একে ফেরেশতারা বহন করে নিয়ে আসবে। নিশ্চয় এর মাঝে তোমাদের জন্য বড় নিদর্শন, যদি তোমরা সত্যিই বিশ্বাসী হও। কিন্তু ইহুদি জাতি ছিল এমনই বিদ্রোহী জাতি যে প্রত্যেক যুগেই তারা কোনো না কোনো অপকর্মে জড়িয়ে পড়ত। তাই তাদের মধ্যে আবার যখন কুফর ও শিরক প্রচলিত হয়ে গেল, তখন আল্লাহর পক্ষ থেকে বাদশাহ বখত নাসের তাদের উপর গজব হয়ে অবতীর্ণ হন। বখত নাসের জেরুজালেম শহর আক্রমণ করে শহরটিকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দেয়। শহরটিতে আগুন লাগিয়ে দেওয়া হয় এবং পাঁচ থেকে ছয় লাখ ইহুদিকে হত্যা করা হয়। এসব বিপর্যয়ের ফলে তাবুতে সাকিনা কোথাও গায়েব হয়ে যায়, আর আজ পর্যন্ত তার কোনো হদিস পাওয়া যায়নি। ইহুদি প্রত্নতাত্ত্বিকরা এখনও এটির সন্ধান করে যাচ্ছেন, যাতে করে এটি খুঁজে বের করে। এর মাধ্যমে তারা সেই পূর্বের আধ্যাত্মিকতা এবং ক্ষমতা ফিরে পেতে পারে, যা একসময় তাদের দেওয়া হয়েছিল। সাকিনার সিন্দুকটি আজ কোথায় তা নিয়ে প্রত্নতাত্ত্বিক ও গবেষকদের মধ্যে বিভিন্ন মত রয়েছে এবং নানা ধরনের মতামত ব্যক্ত করা হয়। কেউ কেউ বলেন বখত নাসেরের আক্রমণের পর এই কফিনটি আফ্রিকায় নিয়ে যাওয়া হয়েছিল এবং সেখানে ইথিওপিয়ার একটি চার্চে একে রাখা হয়েছিল, যেখানে এটি আজও বিদ্যমান রয়েছে। কেউ কেউ লিখেছেন যে জাপানের এক পাহাড়ে কোনো একজন রাজা এই কফিনটিকে পুঁতে রেখেছিলেন। বিখ্যাত প্রত্নতাত্ত্বিক রন হোয়াইট বলেছেন, মধ্যপ্রাচ্যের কোথাও অর্থাৎ আরব দেশসমূহের কোথাও এই কফিনটি সংরক্ষিত রয়েছে। যদিও একটি তত্ত্ব অনুসারে এই কফিনটি বর্তমানে সুলাইমান আলাইহিসসালামের প্রাসাদের কোথাও দাফন অবস্থায় আছে, যা এখনও ফিলিস্তিনের অজানা কোন স্থানে রয়েছে, যাকে অনেকদিন ধরে ইহুদিরা খুঁজে বেড়াচ্ছে। ইহুদিরা আজও এই প্রাসাদের ভিত্তি খুঁজে বের করার চেষ্টা করে চলেছে, যাকে হাইকেলে সোলাইমানি বলা হয়। অন্যদিকে মুসলিম পণ্ডিত ও গবেষকদেরও অনেক মতামত রয়েছে। কারো কারো মতে এই কফিনটি সুফিদের কাছে রয়েছে, যা প্রতিটি যুগে একের পর এক তাদের কাছে হস্তান্তরিত হয়। যদিও শিয়াদের দৃষ্টিভঙ্গি হল এই বাক্সটি একটা সময় পর্যন্ত আহেলে বায়েতের ইমামদের কাছে ছিল, এরপর এটি ইমাম মাহাদি উত্তরাধিকার সূত্রে পেয়েছেন এবং ইমাম মাহাদি এটিকে নিজের সাথে করে কিয়ামতের পূর্বে আত্মপ্রকাশ করবেন এবং এই কফিনের বরকতে ইহুদিদের সাথে যুদ্ধে জয়লাভ করবেন। প্রিয় দর্শক, এই তত্ত্বগুলি শুধুমাত্র অনুমানের উপর ভিত্তি করে বলা হয়েছে। এই বাক্সটি বর্তমানে কোথায় আছে সে বিষয়ে শুধুমাত্র আল্লাহর কাছে সঠিক জ্ঞান আছে। কিন্তু এই কথা সত্য যে যেদিন এই কফিনটি পৃথিবীতে পুনরায় আবির্ভূত হবে সেদিন মানবজাতির ইতিহাস হয়তো বদলে যাবে। আর যে জাতির হাতে এই কফিন আসবে সেই জাতি অন্য সকলের উপর বিজয়ী হবে। আপনাদের কি মনে হয় এই কফিনটি কোথায় আছে তা আমাদের জানাতে ভুলবেন না।